গালমন্দ অনেক খাচ্ছি, সেটাতে আমরা মাইন্ড করি না। কাজ করতে হলে আপনার কিছুটা ভুল ত্রুটি থাকবে, ফেলিংস থাকবে, but we are always open to your discussion. অতএব সার্বিকভাবে আমাদেরও ভুল ত্রুটি আছে, হয়তো ভুল ত্রুটি থাকবে, কিন্তু এটা একটু একটু আপনারা প্রো ইসেতে দেখেন যে this for you. আমরা চেষ্টা করছি আপনাদের মাধ্যমে দেশে অর্থনৈতিক উন্নয়ন এবং সাধারণ মানুষের যাতে আমরা ইসে করি। আমাদের বাজেটের, এইবারের বাজেটের মূল উদ্দেশ্যটা হলো আমরা একটু প্র্যাগমেটিক একটা বাজেট করবো, বাস্তবসম্মত ইমপ্লিমেন্ট করতে পারবো এবং আমরা শপিং লিস্ট বা উইশ লিস্টের উপর ডিপেন্ড করবো না। অনেক কিছু করিব, তারপরে সেটা ইম্প্যাক্টটা কী হবে সেটা আমরা না থাকলেও আমরা আশা করি যে আমাদের একটা মূল্যায়ন কেউ করবে, এটা দৃষ্টি রেখে কিন্তু আমরা বাজেটটা করতে যাচ্ছি। কিন্তু চিরাচরিতভাবে যে বাজেটগুলি হয় অনেক কিছু বলে যায়, পরবর্তী বছরে কী হলো না হলো নোবডি বলে, এবার এটা কেউ প্রশ্ন করে না। অতএব আমরা একটু মাইন্ডফুল, যেটা যেটা বলবো সেটা চেষ্টা করব। অতএব আপনাদের যে কনসার্নগুলি আমি দেখলাম কতগুলো, যেমন আমাদেরকেও বদার করে যে লাইসেন্সিং বারবার রিনিউ করতে হয়, প্রত্যেকবার যেতে হয়, এগুলো আমরা চিন্তা ভাবনা করছি যে কিছুটা অটোমেটিসিটি আসে কিনা, সেটা আসে। ওরাও বলছে প্রাইভেট সেক্টরের লোকজন যে লাইসেন্সে যেতে হয়, এত কাগজপত্র দিতে হয়, তো এইগুলো। আর কনভেনশনাল তো অনেক কিছু জিনিস আছে আপনাদের সেগুলো, এবং বসে হিসাবে is well aware of practical জিনিসগুলো। কিছু কিছু হচ্ছে আইনের ব্যাপার, চট করে আইন আমরা অনেকে আপনি দেখবেন যে কিছু কিছু আইন আছে সেগুলো আমরা চেঞ্জ করতে এখন পারবো না, কিন্তু কতগুলো প্রসেস আছে এইগুলো সে করা যায়, সিম্পলিফাই করা যায়। এবং অনেক সময় প্রসেসটাই মোর ইম্পর্টেন্ট আইনের চেয়ে, কারণ আইনের ইমপ্লিমেন্টেশনটা হয় প্রসেসের মাধ্যমে। আইন তো বহু কিছু লেখা থাকে, কিন্তু যখনই প্রক্রিয়া হয় সে প্রক্রিয়াগুলি সিম্পলিফাই করা। এই জন্য আপনাদের এই পরামর্শগুলো যেগুলো আমাদের জন্য সুবিধা হবে কিছুটা। সময় অবশ্য খুব বেশি নাই, আমাদের জুন মাসের মধ্যে আমাদের এসে করতে হবে, but we are working on it. যে আপনাদের জন্য যে কাজ করছে তা না। তারপর we had a very important IFC, Ricardo, তাই না, প্রেসিডেন্ট, উনি he was very friendly, very positive. Even উনি বলেন আমি অ্যাবাউট $500 million private sector দেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। এবং উনি নিজে ছিলেন অ্যালং উইথ অফিসার, ওরা বসেছিলেন all senior officer, I was sitting just owner opposite, and he committed that Bangladesh এর জন্য আমাদের একটা পজিটিভ বিষয় আছে। আর এমনিতে প্রফেসর ইউনূসকে পার্সোনালি চেনেন রিকার্ডো, তা বলে যে I am will help the private sector as much as possible. আরেকটা যেটা মিগা ফান্ডে আমরা আলাদা মিগার গ্যারান্টি নিয়ে, এটা তো প্রাইভেট সেক্টরের জন্য, তাই না? অতএব আমাদের যে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের জন্য যাচ্ছি প্রজেক্টের জন্য, this also relate not only the public sector, the Public, it is also relates to the private sector. সার্বিকভাবে কিন্তু it is geared to the business, ব্যবসা বাণিজ্য, কমার্স, ইন্ডাস্ট্রি। আর ট্রাম্প সাহেবের যুগে তো এখন আবার এটা আরও চ্যালেঞ্জ। আমি এটা শেষ করি। আমরা যখন ওখানে ছিলাম 8-10 দিন, যারা মিনিস্টার আছে, একজন জার্নালিস্ট একটা আর্টিকেল লিখেছিল, ভেরি ফেমাস আর্টিকেল, আর সেই বলতে wrote that is IMF World Bank failing? মানে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকে চ্যালেঞ্জ করেছে অনেকে এখন যে ওরা কি করছে। তখন একই সাথে ওরা বলছে যে এখন government ministers are running for the US government official. আমি তখন চিন্তা করলাম, আরে আমি তো তাই করলাম এই 9 দিনে, আমরা তো দৌড়াদৌড়ি করে, and we had very successful meeting. সব মিনিস্টাররা ঘুরছে, কমার্স মিনিস্ট্রির সাথে দেখা করতে, এনার্জি মিনিস্ট্রির সাথে দেখা করতে, ইউএস, কারণ they are the most important এবং তাদের একটা ফল আউট কী হয় জানি না। We had a very successful meeting with all these agency. এবং প্লিজ রেস্ট অ্যাসিওর, সবসময় কিন্তু আপনাদের কথা বলছে। এই যে এলএনজি আপনি বললেন, এলএনজির ব্যাপারে আমি এলএনজি যে এনার্জির সাথে যে কথা বললাম, বলছি তোমরা এলএনজি দরকার এলএনজি স্টেশন করো, প্রাইভেট এজেন্সি তো ফান্ড করো, যে এলএনজি স্টেশন হলে বেটার হয় আমাদের জন্য। এটা মাতার বাড়িতে একটা চেষ্টা আমরা চিন্তা ভাবনা করছি।